আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জ রহনপুরের আম অবস্থা, আম বাজারের অবস্থা। ব্যাপক পরিমাণে আম নেমেছে বাজারে, আলহামদুলিল্লাহ। আম কিনাকিনি বন্ধ, ওজনের মানদণ্ড চলছে। হ্যাঁ। মার্কেট থমথমে, ওজনের মানদণ্ড চলছে। হ্যাঁ, 50 কেজি আর 48 কেজি এ নিয়ে দ্বিধাদ্বন্দ্ব চলছে, এই কারণে আম কেনা বেচা বন্ধ।
মানে 50 কেজি নিবে?
হ্যাঁ।
নাকি?
আড়তদার নিবে 50 আর ব্যারেল দিবে 48।